আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশের সবচাইতে প্রাচীন নগর পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর, যেখানে বাংলা ভাষার সবচাইতে প্রাচীন শিলালিপি, ব্রাহ্মী লিপি পাওয়া গিয়েছে, সেই জায়গায় আমি আমার প্রবন্ধ পাঠ করছি দুর্গের মেন দুয়ার থেকে। এই জায়গাতে বাংলা ভাষার যেমন প্রাচীন শিলালিপি পাওয়া গিয়েছে সম্রাট অশোকের সময়, মৌর্যগুপ্তের, ঠিক তেমনি আরবি ভাষারও শিলালিপি পাওয়া গিয়েছে। আজকে আমার গবেষণার প্রবন্ধ পাঠ করছি মূলত এই জায়গাগুলো ঘুরতে এসে নতুন যেই বই গবেষণামূলক বের হচ্ছে তার রেকর্ড করার জন্য এসেছি আলহামদুলিল্লাহ। প্রাচীনতম যেখানে ভাষা, এই উপমহাদেশের বাংলা ভাষার প্রধান ব্রাহ্মী লিপি ধরা হয়, যেই ভাষা থেকে, যেই লিপিগুলো থেকে ক খ স্বরীয় সরিয়ার উৎপত্তি, সেগুলো তো আমার বাংলা ভাষার সাথে বিশেষ করে আরবির এবং ইংরেজির মিলকরণ করে যে গবেষণাগুলো, তার মধ্যে অন্যতম আমার জীবনের শ্রেষ্ঠ একটি গবেষণা আলহামদুলিল্লাহ, তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধান। তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধানে একটি প্রবন্ধ লেখা আছে যে অভিধান বিষয়ে। এখানে বিশেষ করে বাংলা ভাষার এবং আরবি ভাষার সমন্বয়ে প্রাচীন যুগ থেকে নিয়ে অভিধান কত ধরনের হয় তা করেছি। ছেড়ে ছেড়ে সংক্ষিপ্ত আকারে পড়ার চেষ্টা করছি। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি তার নিদর্শন ভাষা শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লামাহুল বায়ান, তিনি আল্লাহ ভাষা শিক্ষা দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি ভাষার বিষয়ে বিভিন্নভাবে আমাদেরকে সতর্ক করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো ভাষা এমনি এমনি মানুষের মুখে আসেনি, বরং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ভাষা শিক্ষা দিয়েছেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরদাহুম আলাল মালাইকা। মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সকল কিছুর ভাষা শিক্ষা দিয়েছেন, শব্দার্থ শিক্ষা দিয়েছেন। পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালামকে শুধু ভাষাই নয়, বরং ভাষার অন্যতম মূল উপাদান যা পৃথিবীতে সবচেয়ে বেশি আছে, সকল কিছুর নাম, ইসিম, আসমা শিক্ষা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। ভাষা মনের ভাব প্রকাশের মাধ্যম হচ্ছে, তাই মহান আল্লাহ তাআলা তার অপূর্ব বিস্ময়কর সৃষ্টি নিদর্শন। তাই এ মর্মে আল্লাহ তাআলা বলেন, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যেগুলো নিদর্শন আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষার ভিন্নতা, তোমাদের ভাষার বৈচিত্র্য। এক দেশের গালি আর এক দেশের বুলি, এবং কত ধরনের ভাষা আছে, তন্মধ্যে পৃথিবীর সবচাইতে বেশি বেশি ভাষা আমাদের উপমহাদেশে প্রচলিত আছে। আর এই উপমহাদেশের অন্যতম একটি ভাষা হচ্ছে বাংলা ভাষা, যার মোটামুটি বয়স ধরা যেতে পারে প্রায় 4000 বছর আগে। এটা ঈসা আলাইহিস সালামের আগে এই ইটগুলো নির্মাণ করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম আসার আগে খ্রিস্টপূর্ব প্রায় 300 বছর আগে এই দুর্গগুলো নির্মাণ করা হয়েছে। তখনকার মানুষও হয়তো বা এখানে ঢেকি, কুলা, চুলা বাংলা ভাষায় কথা বলতেন। তো মহান আল্লাহ তাআলা এভাবে ভাষা সৃষ্টি করেছেন। ভাষার বরত্ব আর ভাষার গভীরতা জন্য আমাদেরকে ভাষার উৎপত্তিগত জ্ঞান অর্জনের জন্য যে জিনিসগুলো জানতে হয় তা হচ্ছে ভাষার ওই শব্দবিজ্ঞানের নাম হচ্ছে অভিধান বিজ্ঞান বা লেক্সিকোগ্রাফি। যে কোনো লেক্সিকোগ্রাফিক্যাল টার্ম এবং যেটাকে আরবিতে বলা হয় মুজাম, আলহামদুলিল্লাহ এই নিবন্ধনের মূল প্রতিপাদ্য বিষয়। আমরা ছেড়ে ছেড়ে পড়ব, কারণ এখানে বিশাল বড় ইয়ে আছে। তো যত ধরনের অভিধান তৈরি করা আছে, পৃথিবীতে সবচাইতে পুরাতন অভিধান, পৃথিবীতে সবচাইতে বড় অভিধান, বাংলা, ইংরাজি, আরবি ভাষায় সর্বপ্রথম কে অভিধান লেখেন, কি লেখেন, অভিধান লেখার নিয়ম কি, কত ধরনের অভিধান হতে পারে, সেগুলোর বৈশিষ্ট্য কেমন, অভিধান ও ধ্বনি তথ্যের মধ্যে পার্থক্য কী ইত্যাদি আমার নিবন্ধের মূল আলোচ্য বিষয় নয়। তবে ভাষা জ্ঞানের পূর্ণতা এগুলো জানাও জরুরি বই কি। জিনিসপত্র ওখানে রেখেছে, মানুষজন বারবার যাচ্ছে। আমাদের বাংলা ভাষায় বিশেষ করে বাঙালিরা অনেক সময় চোর হয়, তাই বারবার কথাটা এলোমেলো হয়ে যাচ্ছে। জিনিসপত্র একটু দূরে রেখে এসেছি তো, ওই দিক দিয়ে মানুষ ঘোরাঘুরি করছে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি, সমস্যা নাই ইনশাআল্লাহ।
আমাদের বাংলা দেখেছেন, বাংলা ভাষা জটিল একটা ভাষা অবশ্য। ভাষার প্রভাব নিয়ে একটা প্রবন্ধ লেখা আছে আলহামদুলিল্লাহ, এগুলো অচিরে আপনারা পাবেন। ভাষার কারণে মানুষের মনের উপরে কি তাসির পড়ে, তাসিরুল লুগা ওয়াল বিয়া, এই মর্মে একটা শিরোনাম মদিনায় থাকতে লিখেছিলাম আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি প্রাচীনতম সাহিত্য থেকে শুরু করে ভাষার যে সংস্কৃত, বাংলা, ইংরেজি, আরবি ইত্যাদি ইত্যাদি, এই যে একদম শুরু থেকে প্রাচীন যুগ থেকে শুরু করে বাংলা এবং আরবি ভাষায় আজও পর্যন্ত অর্থ রূপান্তরের অভিধান মর্মে কোনো অভিধান আমি দেখিনি। এই যে লিখিত প্রবন্ধ, এগুলো প্রমাণ আকারে সাবমিট করবো ইনশাল্লাহ, প্রকাশিত হবে, আপনারা সবাই দোয়া করবেন। তো যে বিষয়গুলো এখানে প্রমাণ করার সাথে সাথে আমি চেষ্টা করে দেখিয়েছি যে কেন একজন মানুষের ভাষার অর্থ রূপান্তর জানা দরকার। আপনি যদি অর্থ আপনার মনের মতো করে সাজাতে পারেন, তাহলে আপনার মন যা চাচ্ছে সেই অনুপাতে যদি আপনি আরবিতে আর ইংলিশে আর বাংলায় যদি বলতে পারেন, তাহলে ইনশাল্লাহ হবে। তো আমার এই অভিধানের অন্যতম বৈশিষ্ট্য যা আরবি ভাষায় হাজার হাজার অভিধান আছে বই কি, এবং খুবই উন্নত মানের অভিধান আছে, সেগুলোর মূল নির্যাস থেকে নিয়ে যেভাবে সাজিয়েছি অর্থ রূপান্তরের অভিধানটা, বিশেষ করে নির্দিষ্ট কিছু আরবি ভাষার ওজন, যেই ওজনগুলোর অনুপাতে অর্থ ভিন্ন ভিন্ন হয়, পাশাপাশি নির্দিষ্ট বাব, যেই বাবগুলোর কারণে ভাষার তারতম্য ঘটে। যেমন ইংলিশ আপনারা অনেকে জানেন ফ্রেজাল ভার্ব, তারপরে ইংলিশ জানেন আপনারা বিশেষ করে প্রিপোজিশনাল ভার্বগুলো। তো বাংলা ভাষায় যেমন যৌগিক ক্রিয়া থাকে, তারপরে বাংলা ভাষায় যেমন থাকে, অনেক মানুষ ঘোরাঘুরি করছে, আল্লাহ ভালো জানে জিনিসপত্রগুলো নিয়ে যায় কিনা। বিশেষ করে আমার পাণ্ডুলিপি আছে, তার মানে ওখানে আমার জীবন আছে। আচ্ছা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তারপরেও তো এই জিনিসগুলো মাধ্যমে সমন্বয় করে আবার শিলা আছে, আবার এমন এমন বাবের বৈশিষ্ট্যাবলী আছে যেগুলো রাত আর দিন, সাফাকা ইয়াশফাকু, সাফাকা ইয়াশফিকু আর আশফাকা ইশফিকু, একবারে একটা হচ্ছে ঘৃণা করা, একটা হচ্ছে বিদ্বেষ পোষণ করা, আর একটা হচ্ছে ভালোবাসা। একই অক্ষর একই সব, শুধু বাবের কারণে রাত আর দিন। আমরা এরপরে বাব ভিত্তিক রেকর্ডগুলো করব। তো আমার এই অভিধানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনি আরবি, বাংলা এবং ইংলিশে কিভাবে অর্থ রূপান্তর করতে পারবেন। মূল নির্যাসটা শুধু বলছি, সেটা হচ্ছে এইরকম যে মূল নির্যাসটা এইরকম, বাবের রহস্যাবলী।
আর তালিল তার মানে পাঞ্জেগানজের মূল নির্যাস বাবের রহস্যাবলীর আলোকে আলহামদুলিল্লাহ এটা তৈরি করা হয়েছে। আর ওজন ভিত্তিক কিছু আলোচনার মাধ্যমে দেখানো হয়েছে এবং যতগুলো বাবের রহস্যাবলী বা বাব জাতীয় যত বই আছে তার চাইতে সবচাইতে বেশি সংকলনমূলক বাব, একটা বাব মনে করেন ধরেছি, সেই বাবের কতগুলো আবার সিগা আছে, সব সিগা উঠিয়েছে, সেগুলো আবার বিষয়ভিত্তিক আকারে সাজানো আছে। মনে করেন একটা বাবের 8টা বৈশিষ্ট্য, সেই 8টা বৈশিষ্ট্যে কত ধরনের অর্থ হতে পারে সব অর্থগুলো জড়ো করেছি। অনেক বছর ধরে গবেষণা করছি, বিষয়টা অনেক কঠিন, সত্যই অনেক কঠিন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কিছুদিন আগে একটা মূল অবকাঠামো তৈরি করার মতো সুযোগ দান করেছেন। তো এই হচ্ছে ভাষার বৈশিষ্ট্য। এত বড় প্রবন্ধ পড়তে লাগলে অনেক সময় লাগবে। তো এখানে যেটা প্রমাণ করার চেষ্টা করেছি যে যত বহু ধরনের অভিধান আছে, অনেক ধরনের অভিধান আছে, কিন্তু অর্থ রূপান্তর স্পেসিফিক অভিধান এ পর্যন্ত আমি এখনো দেখিনি, বা আমি যেই গবেষণা প্রবন্ধগুলো লিখেছি তাতেও আমি কখনো খুঁজে পাইনি। তাই বলে যে আমি নিজেই সব তৈরি করেছি তা না। আমি মোটামুটি বলা যেতে পারে আমার কাছে 40টা অভিধান আছে আলহামদুলিল্লাহ। 40টা অভিধান একদিন গুনেছিলাম, সেই 40টা মূল অভিধান এবং শত শত বই থেকে অল্প অল্প করে তথ্যগুলো সংগ্রহ করে আলহামদুলিল্লাহ এগুলো এবং সংকলন করে কয়েক শত না কয়েক হাজার বার ডিকশনারি এপার থেকে ওপারে খুঁজে খুঁজে বের করে অভিধানগুলো লেখা হয়েছে। অবশ্যই আপনারা নেবেন। এইটা নিলে আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। আপনি কি বানাতে চান, এই যে বানাতে চান, এটা কিভাবে বানাবেন, তাহলে কিভাবে তৈরি করবেন, তা তৈরি করা আর তৈরি হওয়া, এই যে এভাবে পার্থক্য সহ আমরা জানবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। অন্য জায়গায় যেতে হবে, এখানে কিছু কথা খুব এলোমেলো হয়ে গেল, কিছু ছেলেপেলেরা ঘোরাঘুরি করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।